ছেলেটারে মারিয়া আলাইছে টাকা পয়সার নিকা। এই যে না বাইর বউ হাত বাইর বউ।
পাও দিয়ে তো হাঁটতে পারো না, না? কে মারছে তোমারে?
ওনার যে গ্রামের বাড়ি মাদারীপুর শিবচর, ওইখানেও আমরা খোঁজ লাগাইছি, ওইখানে সাংবাদিকদের সাথে কথা বলছি, কিন্তু ওনার কোনো খোঁজ খবর আমরা পাইনি। এই কারণেই আমরা এই চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে আর কি ওনাকে রেখে যাচ্ছি।
আমাদের মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ এই বৃদ্ধ মাটা অনেক ভালো থাকবেন। এখানে দুইশো প্লাস যে দুস্থ ব্যক্তি আছে তাদের মেনটেন করা, এটা অনেস্টলি স্পিকিং এটা অনেক বড় একটা কাজ। যারা ভালো কাজে আপনাদের টাকাটা ব্যয় করতে চান আপনারা এটা ভিজিট করবেন, প্রয়োজনে সময় থাকলে আসবেন এবং আপনারা এখানে আপনাদের অনুদানের টাকা পাঠাইতে পারেন নিশ্চিন্তে ইনশাল্লাহ।
আমার বাসা হয়েছে গাবতলি ওই পারে।
গাবতলি।
হ্যাঁ, ওই পারে আমি চাকরি করতাম, চাকরি করে আমি বাসা করছি। আমার একটা মেয়ে আছে বিদেশ,
বিদেশে। মেয়ের নাম কি?
আলেয়া।
আলেয়া। আর ছেলে আছে একজনও?
ছেলেটারে মারিয়া আলাইছে টাকা পয়সার নিকা।
ও, ছেলেরা মাইরে ফেলাইছে।
হ্যাঁ, ওই আমার পুতের বড় ওই দেশের মাইয়া এলে আমার জিগাটা নাকলানোর শয়তান।
পুতের বউ আছে, তোমার খাওয়ায় না?
না, এই যে না কিছু নেই, বাইরে খালি বাইরে খালি বাইর বউ হাত বাইর বউ।
পাও দিয়ে তো হাঁটতে পারো না, না? তাই কি হয়েছিল? কে মারছে তোমারে? বাইর বউ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম। তো আমরা আজকে এই বৃদ্ধাশ্রমে এসেছি একটা বৃদ্ধা মাকে নিয়ে। উনি রাস্তায় পড়েছিলেন অবচেতন অবস্থায়। তো ওনাকে আমরা রাস্তা থেকে উদ্ধার করে আদাবর থানাতে জিডি করি এবং জিডির কপি নিয়ে আমরা সোহরাওয়ার্দী মেডিকেলে ভর্তি করি। সোহরাওয়ার্দী মেডিকেল থেকে ওনার প্রপার ট্রিটমেন্ট হয়েছে। ওনার যা যা টেস্ট করার দরকার ছিল ডাক্তারদের কনসাল্ট নিয়ে আমরা ওগুলো করেছি। করে ওনার ট্রিটমেন্ট করানোর পরে উনি যখন মোটামুটি স্বাভাবিক হয়েছেন, তো আমরা তখন ওনাকে চিন্তা করলাম যে ওনার একটা আসলে যেহেতু ওনার কোনো আত্মীয় স্বজন বা কাছের কারোরই আমরা সন্ধান পাই নাই, তো আমরা চিন্তা করছি ওনার একটা থাকার ব্যবস্থা হওয়া উচিত, কারণ হসপিটালের ওই পরিবেশে থাকলে আবার উনি অসুস্থ হয়ে যাবেন। তখন আমরা অনেক আগে থেকেই, বিশেষ করে আমি আমি সবাইকে মেনশন করলাম যে আমরা child and old care Milton Samadder সাহেবের অনেক ভিডিও আমরা দেখেছি, যে ওখানে আমরা আসলে এনাকে নিয়ে যেতে পারি। আজকে হস্তান্তর করলাম এই রাতের বেলা, সাতাশ তারিখ রাতের বেলা। তো এখানে পরিবেশ এবং কার্যক্রম দেখে আলহামদুলিল্লাহ আমরা যদিও আগে চিন্তিত ছিলাম, কারণ স্বচক্ষে দেখি নাই, আর এখানে এসে আমাদের মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ এই বৃদ্ধ মাটা অনেক ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ হোসেন। ওনার যে গ্রামের বাড়ি মাদারীপুর শিবচর, ওইখানেও আমরা খোঁজ লাগাইছি, ওইখানে সাংবাদিকদের সাথে কথা বলছি, কিন্তু ওনার কোনো খোঁজ খবর আমরা পাইনি। এই কারণেই আমরা এই চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে আর কি ওনাকে রেখে যাচ্ছি।
এসে আমি যেটা দেখলাম যে হিউজ এখানে টাকা দরকার এইটা পরিচালনা করার জন্য। আমার মনে হয়েছে সত্তর জন স্টাফ এখানে কাজ করে, দুইশো জনের মতো এখানে অলরেডি আছেন দুস্থ ব্যক্তি, হ্যাঁ, তো এনাদের ট্রিটমেন্ট, কারণ সবাই দুস্থ বয়স্ক হওয়ার কারণে আমি তো দেখতেছি প্রচুর ট্রিটমেন্ট খরচ এনাদের লাগে, এনাদের খাবার দাবার খরচ লাগে, এনাদের ভরণ পোষণ বলতে কাপড় চোপড় থেকে শুরু করে প্রচুর খরচ এখানে আমি তো দেখতেছি প্রচুর প্রয়োজন। তো আমার মনে হয় যে আমরা যারা বিত্তশালী আছি অনেকেই টাকা কোথায় খরচ করব আসলে খুঁজে পাই না, যে আস্থা বা ভাজন কোনো একটা প্ল্যাটফর্ম খুঁজে পাই না যেখানে টাকাটা প্রপার ইউজ হবে। তো আমার মনে হয় আমিও ব্যবসায়ী, আমি তো অবশ্যই দিব, এবং আপনারা যারা আছেন, যারা ভালো কাজে আপনাদের টাকাটা ব্যয় করতে চান, অবশ্যই অনুরোধ রইল আপনারা এটা ভিজিট করবেন, প্রয়োজনে সময় থাকলে আসবেন এবং আপনারা এখানে আপনাদের অনুদানের টাকা পাঠাইতে পারেন নিশ্চিন্তে ইনশাল্লাহ। আমি নিজে দেখে গেলাম, এটা আমি নিজে দেখে গিয়ে, আমি অনেস্টলি স্পিকিং, আমি নিজে দেখে গিয়ে আমি এই রিভিউ দিলাম। আমি দেখার আগে আমারও অনেক রকম দুশ্চিন্তা হচ্ছিল এবং দেখে যাওয়ার আগে আমিও এটা নিয়ে নানা রকম চিন্তাভাবনা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল যে আদৌ উনি ওখানে কেমন থাকবে, ওনাকে কে দেখাশোনা করবে।
এরকম উদ্যোগ সবাই নিতে পারে না। এবং উনি যে ওনার যে কার্যক্রমগুলো আমি ফেসবুকে দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর কার্যক্রম। উনি যে রান্না করে খাওয়ায়, নিজের হাতে রান্না করে, উনি কাউকে তো রান্না করে না, নিজে রান্না করে নিজে এই বৃদ্ধ যারা আছে তাদেরকে আর কি খাওয়ায়। আলহামদুলিল্লাহ এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার মনে হয় যে যারা এই পেজের সাথে যুক্ত আছে প্রত্যেকের ভালো লাগে। আলহামদুলিল্লাহ উনি খুব ভালো মানুষ।
এখানে দুইশো প্লাস হ্যাঁ যে দুস্থ ব্যক্তি আছে তাদের মেনটেন করা, এটা অনেস্টলি স্পিকিং এটা অনেক বড় একটা কাজ, এটা সামনে থেকে না দেখলে কেউ বুঝবেন না।